আপনি যদি জীবনের স্বাচ্ছন্দ্য চান, আপনি যদি চান আপনার জীবন সুন্দর হোক, আপনার রিটায়ারমেন্টটা খুব স্মুথ হোক, তাহলে বয়স 40 হওয়ার আগে কয়েকটা লক্ষ্য আপনার অর্জন করা উচিত বা কিছু কাজ আপনার শুরু করা উচিত। দেখবেন কিছু মানুষ আছে যারা খুব আরামায়েশে দিন কাটায়, তাদের দেখবেন যে বিল পেমেন্ট করতে কোনো কষ্ট হচ্ছে না, তাদের বাড়ি ভাড়া দিতে তেমন কোনো ঝামেলা হচ্ছে না, কোথাও পরিবার সহ বেড়াতে যাচ্ছে, দেখবেন খুব স্বাচ্ছন্দ্যে বেড়াতে যাচ্ছে, দেখবেন তাদের ব্যাংকে সবসময় টাকা থাকছে, কারো কাছে ধার করছে না, বেশি ঋণে নিমজ্জিত হচ্ছে না। আপাত দৃষ্টিতে দেখে তাদেরকে স্বাচ্ছন্দ্য, সুখী, সফল মানুষ মনে হচ্ছে। তাহলে আপনিও যদি তাদের দলে যোগ দিতে চান, তাহলে বয়স 40 হওয়ার আগে আপনার কিছু দিকে নজর দেওয়া উচিত, কিছু লক্ষ্য অর্জন করা উচিত, কিছু বিষয় শুরু করা উচিত। মূল আলোচনায় যাওয়ার আগে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন যদি আপনারা এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, সো that আপনারা ভবিষ্যতে যতগুলো ভিডিও আসবে সবগুলো দেখতে পারেন। তো চলুন আমরা মূল ভিডিওতে প্রবেশ করি। আমরা 10টা লক্ষ্য নির্ধারণ করেছি। লক্ষ্য নাম্বার 1 হচ্ছে যে ঋণ পরিশোধের দিকে যত্নবান হওয়া। ঋণ হতে পারে একটি বড় বোঝা। যদি আপনি সঞ্চয় শুরু করতে চান, তাহলে যদি আপনার ঋণ থাকে বা আপনি যদি ঋণে ডুবে থাকেন, তাহলে আপনার এই সঞ্চয় প্রোগ্রামগুলো বাধাগ্রস্ত হবে, সঞ্চয়কে বিনিয়োগে টার্ন করা কষ্টকর হবে। তা আপনি যত তাড়াতাড়ি সম্ভব আপনি ঋণ থেকে বেরিয়ে আসার আপ্রাণ চেষ্টা করুন। আর ঋণ থেকে বের হয়ে আসতে হলে আপনার প্রথমে দুটো কাজ করতে হবে। একটা হচ্ছে আপনার খরচকে কমাতে হবে, আর ইনকামের ফ্লো একটু বাড়ানোর চেষ্টা করতে হবে, ইনকামের পথ একটু বাড়ানোর চেষ্টা করতে হবে। এই দুটো জিনিস যখন একসাথে করবেন, তখন দেখবেন আপনার হাতে কিছু টাকা বাড়তি থাকছে, যে টাকাটা আপনি আপনার ঋণ পরিশোধে ব্যয় করতে পারবেন। তবে ঋণ যে সবসময় খারাপ, ব্যাপারটা কিন্তু এমন নয়। ঋণ ভালো আছে, ঋণ খারাপ আছে। এটা নিয়ে আমাদের একটা ভিডিও আছে যে ঋণ কি কখনো ভালো হতে পারে। যে এই ভিডিওটা যদি দেখেন তাহলে বুঝবেন যে সব ঋণ কিন্তু খারাপ নয়। যে ঋণ আপনি নিচ্ছেন শুধুমাত্র ভোগের জন্য, যে ঋণ আপনার কোনো টাকার ইনফ্লো তৈরি করছে না, সেই ঋণ আপনার জন্য খারাপ। কিন্তু যে রেট অফ ইন্টারেস্ট আপনি ব্যাংকে বা আর্থিক প্রতিষ্ঠানকে বা কোনো পার্সনকে দিচ্ছেন, তার চেয়ে বেশি যদি আপনি আয় করেন, সেই ঋণ আপনার জন্য খারাপ নয়। তো এটা খেয়াল করে যদি মনে করেন যে ভোগের জন্য ঋণ করবেন, তো সেটা থেকে একটু দূরে থাকুন। যে ঋণগুলো আপনার চলমান আছে সেই ঋণগুলো আগে পরিশোধ করুন। একটি বাজেট তৈরি করুন, এমন একটি বাজেট তৈরি করুন যা দিয়ে আপনি চলতে পারবেন। এটি প্রথমে আপনার জন্য কঠিন হতে পারে, কারণ আমরা সবাই আমাদের আয়ের চেয়ে বেশি খরচ করতে অভ্যস্ত, তাই না? কিন্তু দীর্ঘমেয়াদে আর্থিক সাফল্যের জন্য একটা লক্ষ্য খুবই দরকার। আপনি কিভাবে এই লক্ষ্য অর্জন করতে পারেন? একটা সহায়ক টিপস আছে, যেটা হলো এমন একটা বাজেট তৈরি করা যা আপনার আয়ের 50 থেকে 70% প্রয়োজনীয় খরচের জন্য বরাদ্দ করে, 10 থেকে 20% সঞ্চয়ের জন্য বরাদ্দ করে এবং বাকিটা আপনার শখ পূরণের জন্য ব্যবহার করা যেতে পারে। তবে শুধু এটুকু নিশ্চিত করুন যে এগুলো যেন বাস্তবসম্মত পরিমাণ হয়। আপনার 40 বছর বয়স হওয়ার আগে প্রতি মাসে আপনার কি পরিমাণ ব্যয় করতে হবে সেই সম্পর্কে একটা ভালো ধারণা থাকতে হবে।
আবার আপনার ব্যয়ের খাতগুলো সম্পর্কেও আপনার খুব সুস্পষ্ট ধারণা থাকতে হবে। এটি আপনার ভবিষ্যতের আর্থিক লক্ষ্যগুলোর দিকে কাজ করা আপনার জন্য আরও সহজ করে তুলবে। একটি বাড়ি বা ফ্ল্যাট ক্রয় করা। যদি পারেন তাহলে 40-এর আগেই একটা বাড়ি বা ফ্ল্যাট কিনুন। আপনি যখন তরুণ থাকবেন তখন ঝুঁকি নেওয়া আপনার জন্য সহজ, কারণ তখন আপনার হারানোর খুব বেশি কিছু থাকে না। কিন্তু আপনার বয়স বাড়ার সাথে সাথে একটা বাড়ি বা ফ্ল্যাট কেনা এটা কিন্তু একটা প্রয়োজনীয়তা হয়ে ওঠে। তখন একসময় আপনি বিয়ে করবেন, আপনার বাচ্চা হবে এবং কোথাও আপনি স্থায়ী হতে চাবেন। আপনার নিজের একটা বাড়ি থাকলে তা আপনাকে নিরাপত্তার অনুভূতি প্রদান করবে। এটা এমন কিছু যা আপনি মূল্য দিয়ে কিন্তু পরিমাপ করতে পারবেন না। তাই আপনার বয়স 40 হওয়ার আগে আপনার নিজের বাড়ি বা ফ্ল্যাট কেনার জন্য আপনার যথেষ্ট অর্থ সঞ্চয় করা উচিত। আমাদের একটা ভিডিও আছে, আপনি বাড়ি কিনছেন নাকি দায় কিনছেন, এই ভিডিওটা দেখে আসতে পারেন, তাহলে আপনি সঠিক সিদ্ধান্ত নিতে ভুল করবেন না। ইমার্জেন্সি ফান্ড গঠন করা, যে আপনি 3 মাস থেকে 2 বছর খরচ চালানোর জন্য ইমার্জেন্সি ফান্ড গঠন করা, কারণ আপনার জীবনে যে কোনো সময় একটা ইমার্জেন্সি সিচুয়েশন চলে আসতে পারে। আপনার চাকরি চলে যেতে পারে, আপনি অসুস্থ হয়ে যেতে পারেন, আপনার আরও মেডিকেল ইমার্জেন্সি দেখা দিতে পারে, কত ধরনের সমস্যা জীবনে দেখা দিতে পারে। তার জন্য আপনার ইমার্জেন্সি ফান্ড গঠন হচ্ছে খুবই জরুরি। প্রথমেই আপনার ইমার্জেন্সি ফান্ড গঠন করতে হবে। আপনি দেখবেন খেয়াল করে আপনার আশপাশ বন্ধু বান্ধবদের মধ্যে ইমার্জেন্সি ফান্ডের ওরকম তাড়াহুড়া নাই, কিন্তু আপনি যদি আর্থিকভাবে স্বাবলম্বী হতে চান তাহলে আপনার ইমার্জেন্সি ফান্ড অবশ্যই থাকতে হবে, এবং সেটা মিনিমাম 3 মাসের, সর্বোচ্চ 2 বছরের। ইমার্জেন্সি ফান্ড নিয়েও আমাদের একটা ভিডিও আছে যেটা এখন স্ক্রিনে শো হচ্ছে, আপনি এই ভিডিওটা দেখলে আরও ক্লিয়ার কনসেপ্ট পাবেন। জীবন বীমা করা, প্রিয়জনকে আর্থিকভাবে রক্ষা করতে জীবন বীমাটা করা দরকার। মানে আপনার সংসারে যারা আছে, আপনার প্রিয়জন, আত্মীয় স্বজন, তাদেরকে আর্থিকভাবে রক্ষা করতে জীবন বীমা করাটা খুব জরুরি। জীবন বীমা হলো এক ধরনের সঞ্চয় পরিকল্পনা যা অল্প বয়সে মারা গেলে আপনার পরিবারকে আর্থিকভাবে রক্ষা করবে। এর মানে হলো যে আপনি যদি 40 বছর বয়সের আগে মারা যান তাহলে আপনার পরিবার একটি নির্দিষ্ট পরিমাণ অর্থ পাবে যা তাদের প্রতিদিনের খরচ চালাতে সহায়তা করবে। আপনি যখন তরুণ, আপনি হয়তো ভাববেন না যে এটি আপনার সাথে কখনো ঘটবে, কিন্তু সত্য হচ্ছে যে কোনো সময় যে কোনো কিছু ঘটতে পারে। আপনি একটা গাড়ি দ্বারা আঘাতপ্রাপ্ত হতে পারেন বা আপনার ঘর পুড়ে যেতে পারে। 40 বছর বয়সের মধ্যে আপনার কোনো রকম দুর্ঘটনা ঘটে থাকলে আপনার প্রিয়জনকে আর্থিকভাবে রক্ষা করার জন্য আপনার জীবন বীমা থাকা দরকার। আপনার বার্ষিক আয়ের কমপক্ষে 10 গুণ মেয়াদি একটি জীবন বীমা পলিসি কিনুন। এটি নিশ্চিত করবে যে যদি আপনার সাথে কোনো খারাপ ঘটনা ঘটে তবে আপনার পরিবার আপনাকে ছাড়াই টিকে থাকতে পারবে। উইল তৈরি করা। দেখুন, বয়স 40 হওয়ার আগেই আপনি একটা উইল তৈরি করতে পারেন। আপনার উইল হলো একটি আইনি নথি যা আপনার মৃত্যুর পর কিভাবে আপনার সম্পদ বিতরণ করা হবে তার রূপরেখা দেয়। আপনি যদি উইল ছাড়াই মারা যান তাহলে আপনি যে দেশে বাস করেন সেই দেশের আইনের ভিত্তিতে আপনার সম্পদ বর্ণন করা হবে। এর মানে হলো যে আপনার যা কিছু সম্পদ আছে তা আপনার প্রিয়জন বা যাদের কাছে আপনি দিতে চান তারা নাও পেতে পারে। 40-এর মধ্যে আপনার ন্যূনতম একটি সাধারণ উইল করতে হবে যা আপনার সম্পত্তির অর্ধেক কাভার করে, যদি আপনি কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনার ক্ষেত্রে আপনার সম্পদ ও আপনার পরিবারকে রক্ষা করতে চান। সঞ্চয় শুরু করা। যারা এখনও সঞ্চয় শুরু করেননি তাদের যেমন বাচ্চাদের এডুকেশনের জন্য সঞ্চয়, ছেলে মেয়েদের বিয়ের জন্য সঞ্চয়, আপনার রিটায়ারমেন্টের জন্য সঞ্চয়, ভবিষ্যৎ কোনো সম্পত্তি কেনার জন্য সঞ্চয়, এগুলো যারা এখনও শুরু করেন নাই তারা দেরি না করে, এখন তখন না করে এক্ষুনি শুরু করা দরকার। যদি আপনি সবে চাকরি শুরু করেন তাহলে শুরু করুন, আর যারা ধরেন অনেক বছর চাকরি করেছেন কিন্তু এখনও সঞ্চয় শুরু করেননি, তারাও এক্ষুনি শুরু করে দিন। যদি আপনার সঞ্চয় না থাকে ভবিষ্যতে আপনি খুব বিপদগ্রস্ত হয়ে পড়বেন। ফলে সঞ্চয় শুরু করুন। এখনও যারা শুরু করেননি সঞ্চয় শুরু করুন। আবার বলছি, সঞ্চয় শুরু করুন। অবসর জীবনের জন্য সঞ্চয় শুরু করুন। অবসর আপনার জীবনের এমন একটা সময় যখন আপনি আপনার শ্রমের ফল উপভোগ করতে চান। আপনি তো চিরকাল কাজ করতে চান না, তাই আপনাকে পর্যাপ্ত পরিমাণ অর্থ সঞ্চয় করতে হবে যাতে আপনি আপনার অবসর জীবন নিজের ইচ্ছা মতো কাটাতে পারেন। আপনার প্রতি মাসের স্যালারির কমপক্ষে 10% একটি অবসর অ্যাকাউন্টে জমা করতে হবে। 40 বছর হওয়ার আগে আপনার বার্ষিক আয়ের কমপক্ষে 6 থেকে 8 গুণ সঞ্চয় করা উচিত। এটা নিশ্চিত করবে যে আপনি যখন চান তখন আরামে আপনি অবসর নিতে পারেন। তাই দেরি না করে যারা এখনো শুরু করেন নাই এখনই শুরু করুন। বিনিয়োগ করা। দেখুন, সঞ্চয় শুরু না করলে বিনিয়োগের প্রশ্ন আসে না, কিন্তু সঞ্চয় শুরু করার পরে আপনি ইমার্জেন্সি ফান্ড গঠন করলেন, তারপরে বিভিন্ন স্কিমে সঞ্চয়ের সিদ্ধান্ত নিয়ে সেগুলোতে সঞ্চয় শুরু করলেন। বাট সঞ্চয় করার পরে আপনি শুধু সঞ্চয় করলেন, কিন্তু সেই টাকা তো বেশি বাড়বে না। সঞ্চয়কে যদি আপনি বিনিয়োগে টার্ন করেন তখন আপনার টাকা বাড়তে থাকবে এবং সেই গ্রোথ অনেক বেশি হতে পারে। আপনি স্টক মার্কেটে বিনিয়োগ করতে পারেন, আপনি সরকারি সঞ্চয়পত্রে বিনিয়োগ করতে পারেন, আপনি কোনো জমি কেনার জন্য টাকা বিনিয়োগ করতে পারেন। আপনার বয়স 40 বছর হওয়ার আগে, মানে কম ঝুঁকি আছে এরকম জায়গাগুলোতে আপনার বিনিয়োগ করা উচিত। এটা আপনি কোনো বিনিয়োগ পরামর্শকের সাথে কথা বলতে পারেন বা আপনি বিনিয়োগ সংক্রান্ত পড়াশোনা করতে পারেন। ইন্টারনেটে এখন প্রচুর ইনফরমেশন আছে, আপনি সেগুলো নিয়ে পড়াশোনা করে নিজের বুঝ মতো নিজে বুঝে শুনে বিনিয়োগ শুরু করুন। আর্থিকভাবে স্বাধীন হয়ে উঠুন। আর্থিক স্বাধীনতা হলো পর্যাপ্ত পরিমাণ অর্থ সঞ্চয় করার একটা অবস্থা যাতে আপনাকে আবার কাজ করতে না হয়। এর অর্থ হলো যে আপনি কাজ থেকে আয় করার পরিবর্তে আপনার সঞ্চয় ও বিনিয়োগের উপর নির্ভর করতে পারবেন। আপনি যখন 40 বছর বয়সে উত্তীর্ণ হবেন তখন আপনার বিনিয়োগ থেকে যে মুনাফা অর্জন করবেন তা থেকে বাঁচতে আপনি সক্ষম হবেন। আপনি যদি আর্থিকভাবে স্বাবলম্বী হতে চান তাহলে আপনার 40 বছর হওয়া পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে না। অনেকে তাদের 25 বা 30 বছর বয়সে আর্থিকভাবে স্বাবলম্বী হয়ে যান। উদ্দেশ্য হলো পর্যাপ্ত অর্থ উপার্জন করে আর্থিকভাবে স্বাধীন হওয়া, যাতে আপনাকে সারা জীবন কাজ করতে না হয়। আমরা কে না চাই যে আর্থিকভাবে স্বাধীন হতে? যা আমরা এতক্ষণ আলাপ করলাম, যদি আপনারা মেনে চলেন এবং এইগুলোর দিকে আপনার নজর দেন তাহলে আপনার আর্থিক স্বাধীনতার পথকে কেউ আটকাতে পারবে না। তো বন্ধু, আজ এ পর্যন্তই। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য ধন্যবাদ।